Coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার সহকারী রেজিস্ট্রারের মাধ্যমে রাজ্যপাল এবং এডুকেশন মিনিস্টারের কাছে ডেপুটেশন দিল এআইডিএসও। এদিন দুপুরে Coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রারের কক্ষের সামনে আসে এআইডিএসওর সংগঠনের সদস্যরা এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন এবং তারপর তারা তাদের ডেপুটেশন তুলে দেয়। এ বিষয়ে এদিন এখানে কি জানা যায় তা আমরা শুনে নেব বিস্তারিত।
আজকে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও প্রথমত Coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন থেকে উপাচার্য নেই এবং রেজিস্ট্রারও নেই, এমনকি বিশ্ববিদ্যালয়ে যে ফিনান্স অফিসার ছিলেন তিনিও এখন নেই। তো এই যে বিশ্ববিদ্যালয় যে অভিভাবকহীন অবস্থায় ভুগছে, বিশ্ববিদ্যালয় যে একটা অচল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে এই সমাধানের দাবি জানিয়েছিলাম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বিশ্ববিদ্যালয়ে যে উপাচার্য এবং রেজিস্ট্রার ছিল তাদের বিরোধের ফলে বিশ্ববিদ্যালয়ে যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে এবং এখন ভিসি চলে যাওয়ার পর এখন বিশ্ববিদ্যালয় ভিসি শূন্য অবস্থায় আছে, একটা চূড়ান্ত অচল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে আজকে যে সহকারী রেজিস্ট্রার আছেন তার মাধ্যমে আমরা এডুকেশন মিনিস্টার এবং হচ্ছে রাজ্যপালের কাছে আমরা আজকে ডেপুটেশন দিব এবং আমরা ডিমান্ড করছি বিশ্ববিদ্যালয়ে যে আরও সমস্যাগুলো আছে, এবং বিশ্ববিদ্যালয় অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ক্যান্টিনের ছাত্রছাত্রীদের স্বল্প মূল্যে খাবার দেওয়া হয় না, স্বল্প মূল্যে খাবারের দাবিতে এবং হোস্টেলের ফি কমানোর দাবিতে, লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণ বইয়ের দাবিতে এবং প্রতিটি বিভাগে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নিয়োগের দাবিতে এবং সর্বোপরি যে আমাদের ডিমান্ডটা, এই Coochbehar পঞ্চানন বিশ্ববিদ্যালয়ে যে একটি প্রশাসনিক ভবন, নবনির্মিত প্রশাসনিক ভবন হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, তো তারপরে সেই প্রশাসনিক ভবন চালু করা হচ্ছে না। আমরা মনে করি যে নবনির্মিত প্রশাসনিক ভবন চালু করার ফলে, চালু করলে বিশ্ববিদ্যালয়ে যে ক্লাসরুমের সংকট, যে ক্লাসরুমের সমস্যা, সেই সমস্যার থেকে কিন্তু মুক্তি পাবে। আমরা এই সমস্ত দাবিতে আজকে ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে আজকে আমরা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ এবং ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি।
দাবি পূরণ না হলে কি করবে?
আমরা পরীক্ষার পরে আর বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
আপনার নাম কি দায়িত্ব আছেন?
সুনির্মল অধিকারী, এআইডিএসও Coochbehar পঞ্চানন বিশ্ববিদ্যালয় ইউনিটের সম্পাদক।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।